এই ওয়ার্ডটা কোন কারককে কোন বিভক্তি, এটা আপনাকে বাইর করা লাগবে। এখন এইটা বাইর করতে হলে আপনাকে কর্তৃকারক চিনতে হবে। তা আমরা বলছিলাম কর্তার সাথে ক্রিয়ার সম্পর্ককে কর্তৃকারক বলে। আরো একটা জিনিস আপনি কিন্তু মনে রাখবেন, কর্তাকে মানে বাক্যের ক্রিয়াকে কে বা কার, এই যে যা লিখলাম, কোন একটা বাক্যের ক্রিয়াকে যখন কে বা কার দ্বারা প্রশ্ন করব, আর এই কে বা কার দ্বারা প্রশ্ন করে যদি আমি উত্তর পাই তাহলে সেটা হবে কর্তৃকারক, আর যদি উত্তর না পাই সেটা হয়তো বা অন্য কোনো কারক হবে। কিন্তু কে বা কার দ্বারা প্রশ্ন করে আমি উত্তর পাইছি, ইহা হান্ড্রেড পার্সেন্ট কর্তৃকারক হবে। যেমন ছেলেরা ফুটবল খেলে, এখানে আমি বোঝার সুবিধাতে কারের পাশে আর একটা জিনিস লিখলাম কারা। কেন লিখলাম? কারও যা কারাও তাই, ওইরকমই বোঝায়, এই জন্য আপনি কারা দ্বারা প্রশ্ন করতে পারবেন। এখন ছেলেরা ফুটবল খেলে, এটা একটা বাক্য। আর একটা বাক্য আমি লিখে নিই তারপরে বুঝাই। নাসিমা ফুল তোলে, এই শব্দ, এই বাক্য, এখানে নাসিমার নিচে আন্ডারলাইন। আমি দ্বিতীয় বাক্যটা আগে বুঝাই, পর প্রথম বাক্যটা পরে বুঝাই। নাসিমা ফুল তোলে, এই বাক্যের ক্রিয়াকে ভাই, এই বাক্যের ক্রিয়া কিন্তু দেখেন তোলে, এই বাক্যের ক্রিয়াকে তোলে, তোলাটা কাজ, that's why এটা একটা ক্রিয়া। এবার প্রশ্ন যদি করেন কে তোলে, উত্তর আসে কি নাসিমা। তাহলে আমি কে দ্বারা প্রশ্ন করে কিন্তু উত্তর পাচ্ছি, যেহেতু কে দ্বারা প্রশ্ন করে আমি উত্তর পাইছি, that's why এই নাসিমা যে অংশটা আমরা পাইলাম ইহা কর্তৃকারক। কি কারক? কর্তৃকারক।